গত বছর শামশেরগঞ্জের শিবপুরে গঙ্গা ভাঙনে তলিয়ে যায় মিঠুন মণ্ডলের বাড়ি। ভাঙন বিপর্যস্ত চরম বিপদে পড়া মিঠুনের পরিবারকে আশ্রয় দিয়েছিলেন প্রতিবেশী মোহাম্মদ সোলেমান। জাতপাত ভুলে একই ছাদের তলায় এখনো বসবাস করছে মিঠুন ও সোলেমানের পরিবার। তবে এই সুখ আর কতদিন? একটু একটু করে পাড় ভাঙতে ভাঙতে গঙ্গা এসে হাজির সোলেমানের দোরগোড়ায়। এবার ভাঙনে যে কোনো সময় তলিয়ে যেতে পারে সোলেমানের বাড়িটিও। চরম উৎকণ্ঠায় দিন গুনছে দুটি পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় শামসেরগঞ্জের শিবপুরে ভয়াবহ গঙ্গা ভাঙনে নদীতে তলিয়ে যায় পেশায় টিউবওয়েল মিস্ত্রি মিঠুন মণ্ডলের বাড়ি। গঙ্গা ভাঙনে মাথার ওপর ছাদ হারিয়ে খোলা আকাশের নিচে আশ্রয় হয় মিঠুনের পরিবারের। পরিবারের স্ত্রী মাধুরী মণ্ডল ও পাঁচ সন্তান। মিঠুনের এই চরম বিপদের দিনে মুশকিল আসান হয়ে পাশে এসে দাঁড়ায় প্রতিবেশী মোহাম্মদ সোলেমান। সোলেমানের বাড়িতেই থাকার ব্যবস্থা করা হয় মিঠুনের পরিবারের। মোট চারটি ঘরের মধ্যে দুটি ঘরে সোলেমানের পরিবার বসবাস করে আর দুটি ঘর ছেড়ে দেওয়া হয় মিঠুনের পরিবারের জন্য। এরপর থেকে গত এক বছর ধরে জাত পাত ভুলে একই ছাদের তলায় এখনও বসবাস করছে মিঠুন ও সোলেমানের পরিবার। একসঙ্গে বিড়ি বাঁধা, একসঙ্গে খাওয়া দাওয়া, ঈদ কিংবা দুর্গাপুজো বা যে কোনো উৎসব পালন করা হয় সবই একসঙ্গে।
নদীর ধারে বসবাস করছেন, বাড়ি আপনাদের গঙ্গায় পড়ে গেছে, কি অবস্থায় চলছেন আপনারা এখন?
দেখতে তো পাচ্ছেন কী অবস্থায় আছে, গঙ্গার ধারেও আতঙ্কতে আছে, ভয় লাগছে। তাও সামনেই নদীতে পড়ে গেছে।
কতদিন আগে
হয়ে গেল আর এক বছর হয়ে গেল।
হুম, দিয়ে এখন থাক থাকছেন কোথায়?
এখানে আছে, এই যে এখানেই আছে সোলেমানের।
কার বাড়ি এটা? সোলেমান শেখ।
হুম,
কটা ছেলে মেয়ে আপনার?
পাঁচটা
স্বামী কি কাজ করেন?
মার্সেল গাড়ি।
মিঠুনের পরিবার যতদিন চাইবে এই বাড়িতেই থাকবে বলে জানায় সোলেমানের স্ত্রী জাহান্নারা খাতুন। কিন্তু সেই সুখ আর কতদিন? একটু একটু করে পাড় ভাঙতে ভাঙতে গঙ্গা এসে হাজির হয়েছে সোলেমানের দোরগোড়ায়। এবার ভাঙনে যে কোনো সময় তলিয়ে যেতে পারে সোলেমানের বাড়িটিও। চরম উৎকণ্ঠায় দিন গুনছে দুটি পরিবার।
একসাথে মিলেমিশে আছি, এখন বলতে পারি না পরে কি হবে না হবে, কিন্তু ওরা যা রান্না করে আমরা খাই, আমরা যা রান্না করি ওরা কেউ দিই।
কারা ওরা?
ওই তো যাদের আমাদের বাড়িতে আছে হিন্দুরা, হ্যাঁ মাধবী মণ্ডলেরা।
মাধবী মণ্ডলেরা। আচ্ছা
আবার আমাদের পায়খানাতে ওরাও পায়খানা করে, আমরাও করি। অসময়ে ওরাও পায়খানা পরিষ্কার করে, আমরাও করি।
আচ্ছা
একটাই টিউবওয়েল, একই কলে জল খাই, একই সাথে ছেলেপিলেকে নিয়ে যায়, কোনো দরকারে প্রয়োজনীয় জিনিস এনে দেয় মিঠুন মণ্ডল।
আচ্ছা আচ্ছা।
আমার বাড়িতে যদি না আমার স্বামী থাকে তো সবই এনে দেয়।
আচ্ছা।
কোনো প্রয়োজন পড়লে গেলে ওর ছেলে মেয়ে আমার ছেলে মেয়ে কোনো কাজ করে দেয়, আমার করে দেয়, বিড়ি দিয়ে আসে।
ওদের ওদের বাড়িটা তলিয়ে গেছে গঙ্গায়?
হ্যাঁ, ওদের বাড়িটা তলিয়ে গেছে।
আচ্ছা।
এখানেই থাকছে বছর খানিক থেকে।
কটা ঘর আপনাদের?
আমাদের চারটা ঘর, তো একটা ঘরে ওরা থাকে, দুটো ঘরে ওরা থাকে, আর আমরা দুটো ঘরে ওদিকে থাকি।
ভাগা- ভাগাভাগি করে থাকে।
হ্যাঁ, ভাগাভাগি করে আমরা থাকি।
আচ্ছা, ঠিক ঠিক। আপনারা ঈদ পুজো আহ, কিভাবে কাটান?
আমরা ঈদ পুজো আনন্দ করে কাটাই। ওদের যখন পুজো হয় আমরা বসে থাকি, একসাথেই কাটাই। সাজগুজ ওরাও করে, আমরাও করি। ওদের যখন পুজো হলো আমরা সব খাবার টাবার দিলাম। আমাদের যখন ঈদ হলো, এবার কুরবানি ঈদ গেল, মাংস ওরাকে আমরাও দিলাম, আমরাকে মিষ্টি উষ্টি গেলা দিল।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine seven three two seven nine five triple zero.